হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে জামালপুর ওয়াইফাই নিয়ে কিছু ওয়াইফাই পক্ষ থেকে কিছু কথা বলতে আসলাম। আমি যে কোম্পানি চাকরি করি ইউর_নেট_কমিউনিকেশন, তো সেই কোম্পানির সার্ভার রুম বা কোন থেকে নেটটা সাপ্লাই হয় এটা আপনারা দেখতে চাইলে আমাদের ভিডিওর সাথেই থাকুন। আর একটি কথা বলতে চাই যে জামালপুর জেলা সদরের ভিত্তিতে কেউ যদি থেকে থাকেন বা কেউ নেট সংযোগ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফেসবুক পেজে আমার নাম্বারটা দেওয়া আছে বা স্ক্রিনে আপনাদের এই কোম্পানির নাম্বারটা দেওয়া হবে। আপনারা কেউ যদি সংযোগটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে আসুন আমরা সার্ভার রুমের ভিডিও ছিল দেখতে পাচ্ছেন। এই পাশে মাল জমানো রাখা হয়। তারপরে এই পাশে খালি যেমন একটি মেশিন, ড্রেসিং, এটা স্টার রুম। এরা বসে থেকে মোবাইল টিপতেছে, একজন শুয়ে আছে। এখন সার্ভার রুমের চিত্র প্রবেশ করবো। সার্ভার রুম এখান থেকে ধরেন আমাদের সারা জামালপুরের নেট চলে এখান থেকে কন্ট্রোল হওয়া। এখান থেকে ধরেন আমাদের সারা জামালপুরের নেট চলে এখান থেকে কন্ট্রোল হওয়া। এটা আমাদের অফিসের রাউটার, এখান থেকে আমরা নেট চালাই। এখন তো ঠান্ডা দিন, তার জন্য এসিটা বন্ধ করে দেওয়া, সর্বক্ষণ এসি দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন আইপিএস এর ব্যাকআপ আছে, আইপিএস এর ব্যাকআপ আছে। আর সারাক্ষণ এই ফ্যানটা চালু থাকে, লাইট চালু থাকে, এসি। এই যে এটা কিন্তু এটা কোন কোম্পানির, এটা কোন কোম্পানির মাল, এটা কোন কোম্পানি, এটা কোন কোম্পানি, বিডিকম, এটা কোন কোম্পানি, তারপরে দেখতে পাচ্ছেন সর্বক্ষণ অ্যাক্টিভে থাকে। এটা আমাদের সার্ভার রুম। আর সার্ভার রুমে ধুলাবালির জন্য এটা দিয়ে আমরা পরিষ্কার করা হয়। আর এই আইপিএস এর ব্যাকআপ আছে, এখানে ইউপিএস এর লাইন করা এবং কারেন্টের লাইন করা আছে, জেনারেটরের লাইন করা আছে। তো এই হলো আমাদের সার্ভার রুম। আশা করি আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখতে পেরে কিছু বুঝতে পারছেন যে আমাদের সার্ভার রুমটা কিভাবে এই মানে অ্যাক্টিভ থাকে সারাক্ষণ আইপিএস এর মাধ্যমে। এই ঠান্ডা দিন দেখে এসিটা দেওয়া নাই। তো আশা করি সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি একটু ফলো করে রাখবেন। একটু দয়া করে, আমি নতুন ইউজার, আশা করি সবাই আমাদের ভিডিওটা পাশে থেকে দেখবেন।